হ্যালো, আমি সোমা। গৃহিণীর রাইতে জানাই তোমাদেরকে অনেক স্বাগত। অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল। আজ ইচ্ছেটা আর আটকাতে পারলাম না। হালকা ভাজা মুগ ডাল, একটু পেঁয়াজ আর মাছের মাথা চাপিয়ে দিলাম। গন্ধে মনটা জুড়িয়ে গেল। খাওয়ার আগে থেকেই মনে হচ্ছিল আজ মনটা ভালো থাকবে। আজ মন ভালো থাকার আর একটাও কারণ আছে। আজ হলো ভাসুরের বার্থডে, তাই আমরা সব জায়েরা মিলে ঠিক করেছি আজকে সারপ্রাইজ দিতে যাব। শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা, জিরে দিয়ে ফোড়ন দিলাম। তারপরে আদা, পেঁয়াজ, রসুন একটু ভাজা মতো করে নিয়ে তারপর ডালটা দিয়ে দিলাম। মাছের মাথাও দিয়ে দিয়েছি। তারপরে ডালটা একটু ফুটে গেলে একটু তোমার গরম মশলা দিয়ে নাবিয়ে নিলাম। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এর সাথে করেছিলাম আলু ভাজা। এই ডালের সাথে আলু ভাজা আর লেবু কিন্তু খুব ভালো যায়। রাই খাওয়া দাওয়া করে কলেজে বেরিয়ে গেল। এখন রাত্রিবেলায় রেডি হয়ে নিয়েছি। এখন বাজতে যায় প্রায় 9টা, আর আমরা যাব এখন সারপ্রাইজ দিতে। রাত্রিবেলা যাওয়ার এটাই কারণ, সবাই কাজবাজ করে ফ্রি হয়, সবাই একসাথে থাকলে তবেই তো জমবে আসল পার্টির মজা, তাই না বলো?
এই কার বাড়ি ঢুকে যাচ্ছে? এই গেটে গেছে। এই কি গো, ভাতটা একটু বেশি করে বসাও।
আমাদের না, কালকে দ্বাদশী না। ওরে বাবা রে, দেখো,
ওরে বাবা রে, তোমার জন্য আসিনি আজকে,
কার জন্য এসেছো?
দাদার জন্য এসেছি গো।
সে তো বাড়িতেই নেই।
আমি আর মেজো যা তো আগেই চলে এসেছি, তার জন্য এখানে দেখো চা বসিয়ে দিয়েছে রুমা, আর ছোটো যা রাই ওরা সব পরে আসবে কেক নিয়ে। জানো তো, ছোটোবেলায় আমাদের বাড়িতে কারো জন্মদিন কখনো পালিত হতো না। মা বলতো দাদার নাকি পরপর 3 বছর জন্মদিন করা হয়েছিল, আর 3 বছরই নাকি বাধা পড়েছিল। তাই তারপর থেকে আর সাহস পাইনি। জন্মদিন যেন অশুভ কিছুর মতোই হয়ে গেছিল মায়ের মনে। আমরা ভাই বোনেরা শুধু অন্যের বাড়িতে যেতাম, জন্মদিনে কেক, মোমবাতি, বেলুন সবই দেখতাম, শুধু নিজেরটা ছাড়াই।
দেখো এখানে রাই আর ছোটো যা চলে এসেছে, আর দিয়া আর ওর দাদাও চলে এসেছে। আর এখানে নিয়ে এসেছে হলো দাদার জন্য একটা জামা, আর কেক তো অবশ্যই এনেছে। তা দাদার জামাটাই তোমাদেরকে একবার দেখাই কেমন এনেছে। এই দেখো, এটা হলো দাদার জামা এনেছে। তা জামাটা ঠিক হয়েছে কি না তার জন্য একবার পরে দেখতে বলছে। মাপটা ঠিক মতো যদি না হয় তাহলে আবার পাল্টে আনা হবে। দাঁড়াও একটু ধরে তোমাদেরকে দেখাই, না হলে দেখানো যাচ্ছে না। এই দেখো, একটু দূর থেকে দেখাই। পুরো জামাটাই সাদা আর খুব সফট, খুব সুন্দর মুলায়েম। কিন্তু দুঃখের বিষয়ে দাদার গায়ে এটা ছোট হয়ে গেছে, তাই কি করা যাবে, অগত্যা দাদা পুরনো জামা পরেই কেকটা কাটলো। আর এখানে দেখো দিদিভাই প্রসাদ দিচ্ছে, যেহেতু কালকে একাদশী গেছে না দ্বাদশী সঠিক আমার মনে নেই, তারই প্রসাদ। কেকের মধ্যে দেখো নাম লেখা আছে জেঠু। যেহেতু রাই গেছে ওর ছোটো মার সাথে কেক আনতে, তাই ও যেহেতু জেঠু ডাকে তাই ও জেঠুই লিখে নিয়ে এসেছে। আর কেকটা হলো চকলেট কেক। চলো রেডি হয়ে গেছে, এবারে আমাদের বার্থডে সেলিব্রেশনটা করে নিই।
হ্যাঁ হ্যাঁ,
আরে হেভি হাওয়া, এটা এইদিকে ঘুরে।
এসিটা ও ছাদে দিয়ে তো
আরে কি কথা, আরে কাকা শরীরটা দিয়ে কাজ করে না হয়ে যাবে।
ওপরে তো।
আরে ঠিক আছে, হ্যাঁ তুই দাঁড়া, আর হাওয়াই আসবে না।
এই যাও তো গ্যাস থেকে ধরিয়ে আনো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটাই বল। এ মিন্টু এক চান্সে ধরালো।
জলেই না,
আমাদের দেশলাই জ্বালাতে পারছে না, তাই এখনো বার্থডে হচ্ছে না।
জোরে নিভে যাচ্ছে, জোরে নিভে যাচ্ছে, জোরে নিভে যাচ্ছে, খালি বাড়িতে জন্য।
তাহলে দেশলাইটা বাজে।
এটা গ্যাস থেকে জ্বালিয়ে নিয়ে আসো।
হ্যাঁ, মোমবাতিটাই জ্বালিয়ে নিয়ে আসো।
এই গেল গেল।
না হবে না, হবে না, বোঝা গেছে। কাটো কাটো।
যেটা বলছিলাম তোমাদেরকে, জন্মদিনে প্রত্যেকটা বাড়িতে খাওয়া দাওয়া করে তারপরে ফিরতাম ঠিকই, কিন্তু মনটা হঠাৎ হালকা হয়ে যেত, যেন নিজের ঘরে কিছুই নেই। মা বলতো, আমাদের ঘর ভর্তি ভালোবাসা আছে, ওটাই আসল উপহার। তখন আবার মনটা নরম হয়ে যেত। ভাবতাম হয়তো ঠিকই তো মা বলছে। আজ এত বছর পরেও যখন কারো জন্মদিন দেখি তখন মনে পড়ে যায় সেই ছোটোবেলার আমি আর মায়ের কথা। না হলে এমন করে মনে থাকবে কেন বলো? পুরো ঘর ধোয়া ধোয়া হয়ে গেছে, এর জন্য দেখো ছবিগুলো কেমন ঘোলাটে আসছে। এসি জ্বলছিল বলে সব কিছু বন্ধ ছিল আর মোমবাতি জ্বালানো হয়েছে। আর দেখো এখানে ঘর ভর্তি ধোয়া হয়ে গেছে, তার জন্য এরকম ঘোলাটে ঘোলাটে লাগছে।
জন্মদিন কেবল কেক বা গিফটের জন্য নয়, এটা হচ্ছে কিছু মুহূর্তে জমা খুশি, যেইগুলো ক্যামেরাবন্দি না করলে হারিয়ে যায় সময়ের ভিড়ে। একটা ছবি, একটা হাসি কত স্মৃতি ধরে রাখে। দাদার আজ জন্মদিন, অথচ দাদা জানতই না। সকালটা কেটেছে একেবারে সাধারণ দিনের মতোই, কিন্তু দুপুরবেলা দিদিভাই যখন খেতে দিল তখন একটু অবাক হয়েছিল যে তার পছন্দের রান্না আজকে সব টেবিলে সাজানো। তখনই বুঝতে পারল যে তার আজকে জন্মদিন। কেক খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন চলছে আমাদের ফটো তোলার পর্ব। আর এদিকে দেখো জায়ের ছেলে, সে তো কিছুতেই ফটো তুলতে চায় না, ক্যামেরার সামনে আসতে চায় না, তা তো তোমরা জানোই। তাকে ধরে বেঁধে নিয়ে আসা হলো ক্যামেরার সামনে। এই সুন্দর স্মৃতিগুলো ক্যামেরাবন্দি করে রাখা কিন্তু একান্ত প্রয়োজন। আর দেখো তার জন্য আমরা সবাই মিলে এখন একটা ফটো তুলছি।
আমি তো আমার আমি
ওটা ওই জন্য বোধ হয়।
মিন্টু আসছে না, মিন্টু টাক কেটে যাচ্ছে। হ্যাঁ এবার ঠিক আছে, আর একটু একটু হাত খুলবে।
হ্যাঁ হ্যাঁ এবার ঠিক।
এবার ঠিক আছে।
দাঁড়াও চুলটা সামনে।
হ্যাঁ বাবা সবাই করে দিল তাই সবাই।
চুলটা সামনে।
এই রে আমার তো নেই।
বাবা অনেক।
আমাদের ফটো তোলা শেষ, এখন দাদা আর দিদিভাইয়ের ফটো তোলা হচ্ছে। এখানে এখন সব ভাই বোনেরা মিলে খেলছে উনো। দিয়া বাড়ি থেকেই নিয়ে এসেছে উনো, ও ভেবেই এসেছে এখানে আসার পর উনো খেলবে সবাই একসাথে। এবারে দেখো আমরা খেতে বসে পড়েছি। আজকে সবাই একসাথে খেতে বসেছি, আলাদা আলাদা খেতে বসতে একদমই ভালো লাগে না, তাই যে যেখানে পেরেছি সেখানে বসে সবাই একসাথে খাচ্ছি। আর তোমাদের তো দেখানোই হয়নি, পরে এই ঘর থেকে বেরিয়ে দরজার সাইডেও খেতে বসে গেছে। আর কি একসাথে খেতে বসতে হবে, এটাই ছিল আমাদের টার্গেট। আর আজকের জন্মদিনের মেনু ছিল রুমালি রুটি, স্যালাড, চিকেন ভর্তা, তড়কা। সব খাবারই কিন্তু কিনে আনা, কারণ সারপ্রাইজ দিতে এসেছি এতগুলো মানুষ, এখন যদি রান্না করতে চায় তাহলে তো অনেক লেট হয়ে যাবে, তার জন্য খাবার কিনে আনাই হয়েছে। আর এই যে আমরা এখন সব বেরিয়ে যাচ্ছি, যে যার মতো এখন বাড়ি চলে যাব। আজকের দিনটা সত্যি অসম্ভব সুন্দর কাটলো। চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার অন্য কোনো দিন অন্য কোনো ব্লগের সঙ্গে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো টাটা।